সেদিন আমি বলে গিয়েছিলাম, রাজশাহীর মাটিতে কবরে যাওয়ার পরে কোনো বাপের পরিচয় চলবে না, নেতার পরিচয় চলবে না। এ তুই কে রে, কবরে আসছিস? বলছে I am the son of Obaidul Quader. তো বলছে তাই নাকি, সন অফ ওবায়দুল কাদের, মাশাআল্লাহ, গো টু the confirm জান্নাতি। এরকম হবে নাকি? নেতার পরিচয় চলবে? বলেন চলবে। বাপের পরিচয় চলবে? এবার একটা প্রশ্ন করি হাদিস থেকে, বলেন তো নবীজির কলিজার টুকরা একজন মেয়ে ছিল, নাম কি ছিল? একটা কথা আপনারা একমত হবেন কিনা, যদি কবরে বাপের পরিচয় দিয়ে ছাড় পাওয়া যেত, ফাতেমা সবার আগে ছাড় পেয়ে যেত। একটা মেয়ের জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা, এর চাইতে বড় পরিচয় আর আল্লাহর জমিনে কিচ্ছু হতে পারে না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই দিন মারা যাবেন, ইন্তেকালের দিনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে এসেছেন, মারা যাবেন, বসে বসে রুটি বানাচ্ছেন, আবার জামা কাপড়ও খাসতেছেন। আলী বলছে, ফাতেমা স্টপ, খাসতে হবে না কাপড়, বানাতে হবে না রুটি, স্টপ, টেক এ রেস্ট, আরাম করো। যাদের বউ আছে আর যারা বউয়েরা বসে আছেন পর্দার আড়ালে, একটু কানটা খাড়া করে শুনবেন। ফাতেমা ডাক দিয়ে বলছে, হে আমার স্বামী আলী শোনো, আজ আমি আরো বেশি বেশি খেদমত করতে চাই, আমি রবের কাছে প্রমাণ করতে চাই আমার রব, আমি মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত স্বামীর খেদমত করতে করতে মারা গেলাম। এটা মন খুলে সুবহানাল্লাহ পড়েন। স্বামীর রেসপেক্ট, স্বামীর সম্মান কাকে বলে একটু বোঝার ট্রাই করেন। ফাতেমার মতো নারী স্বামীর জন্য মৃত্যুর শেষ মুহূর্তেও কাজ করে, আর আজকালকার মেয়েরা স্বামীকে স্বামী নয় গোলাম মনে করে। গোলাম, এই কই রে, তোর কাজ কাম নাই নাকি রে? তোকে আমি বলে বিয়ে করেছি, অন্য কেউ হলে ঝাঁটার পিঠা মারত। বিয়ে করেছে আর বইয়েতে খোটা খায় না, এরকম লোক বাংলাদেশে খুব কমই আছে। ওই সেই দিন আমি একটা কথা মনে পড়েছে, বলবো সবাইকে। ফেসবুকে ঢুকেছি, স্ক্রল করছিলাম, অনেকদিন আগের কথা। হঠাৎ করে একটা পোস্ট আসছে উর্দু ভাষায়। কি ভাষায়? আমি কি বলে দিব সবাইকে? কথাগুলো ভালো করে বুঝবেন। দেখেন মেয়েরা কত ডেঞ্জারাস হয় মাঝে মাঝে। তো লেখা আছে উর্দুতে যে এই এই মনোযোগ দিয়ে এদিকে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
एक बीवी ने अपनी हस्बैंड से पूछा, क्या तुम मुझे सच में ही प्यार करते हो? तो हस्बैंड ने कहा, हाँ सच में ही करता हूं। तो बीवी ने कहा, यार अगर मैं मर जाऊंगा तो तुम्हारा क्या होगा? तो हस्बैंड ने कहा, यार तू मर जाएगा मैं पागल हो जाऊंगा। फिर बीवी ने असली सवाल पूछा, ये पागल मागल छोड़ो, पहले ये बताओ कि मेरी मरने के बाद दूसरी शादी तो नहीं करोगे ना? तो हस्बैंड ने क्या जवाब दिया, बोला कि बीवी तुम ये कैसी बात कर रहा है, मैं तो पागल हो जाऊंगा और पागल कुछ भी कर सकता है। কথা কি বোঝা যায়? তার মানে মাঝে মাঝে মেয়েদেরকে আওয়াজ দিয়ে নয়, ঝাড়ি দিয়ে নয়, কৌশলে হ্যান্ডেল করতে হয়। তো ফাতেমা যেই দিন মারা যাবেন খুব ভালো করে বুঝবেন ভালো আমলের দাম কত বেশি। ফাতেমা তার স্বামীকে ডাক দিয়ে বলছে, আলী, মৃত্যুর পূর্বে তোমাকে তিনটা ওসিয়ত করে মরতে চাই। কয়টা ওসিয়ত? নাম্বার ওয়ান, আমি যখন মারা যাব তুমি আমাকে এখনই ওয়াদা করো আমার হাত ধরে যে তুমি আমার সমস্ত অন্যায়কে, ভুলগুলোকে আল্লাহর দিকে তাকিয়ে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। নাম্বার ওয়ান। বলছে ঠিক আছে যাও, ডা আমি তোমাকে সাক্ষ্য দিচ্ছি ফাতেমা, তোমার যত হক আমার উপরে ছিল আমি মাফ করে দিলাম, এবং আমি এ কথাও সাক্ষী দিচ্ছি আমার যত হক তোমার উপরে ছিল তার চাইতে অধিক হক তুমি ফাতেমা আদায় করে দিয়েছ। এত আস্তে আপনারা সুবহানাল্লাহ পড়লেন। দুই নাম্বার ওসিয়ত বলো ফাতেমা। ডাক দিয়ে বলছে, আলী, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা সন্তান দিয়েছে, এক হাসান আর এক, এক হাসান আর এক। তোমার যাকে মন চায় আমার মৃত্যুর পরে বিয়ে করবা, but there is one condition, একটা শর্ত, যেই মাই আসুক না কেন আমার দুই সন্তান হাসান এবং হোসাইনকে যেন কোনো আঘাত না করতে পারে। সুবহানাল্লাহ। মায়ের ভালোবাসা কাকে বলে যুবক বুঝে নাও। অনেক যুবক আজকাল কোন মেয়ের পাল্লায় পড়ে মায়ের সঙ্গে কুকুরের মতো ব্যবহার করা শুরু করে দেয়। বাবু তুমি কাকে ভালোবেসে কাকে ভুলে গেলে? মেয়েরা যেমন ভালো তেমন ডেঞ্জারাসও বটে। তুমি যেই মেয়ের পাল্লায় পড়ে আজকে মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করছো, ওই মেয়েটা কালকে একটা সরকারি টাকলাকে পাইলে তোমাকে সোজা ব্রেকআপ করে চলে যাবে। এটা সময় থাকতে আব্বা আম্মাকে মূল্যায়ন করবার দরকারটা আছে না নাই? তো আলী বলল ঠিক আছে যাও, আমি যাকেই বিয়ে করি না কেন শর্ত মানব, হাসান এবং হোসেনকে কেউ কষ্ট দিবে না। সুবহানাল্লাহ পড়ে। তোমার লাস্ট ওসিয়ত কি আমাকে বলো? ফাতেমা ডাক দিয়ে বলছে, হে আমার স্বামী আলী, আমি যখন মারা যাব, কি হয়েছে?
এই প্লিজ আওয়াজ করবেন, আওয়াজ, বসে পড়েন, না হয় চুপচাপ, কোনো কথা হবে না। বারবার এভাবে ডিস্টার্ব করলে তো আওয়াজ করা মুশকিল হয়ে যাবে, ওয়াজ করাও মুশকিল হয়ে যাবে। এটা চুপ করে বসে পড়েন। ডান পাশে সব ভদ্র সাউল পাল বসে আছে, দাঁড়ানো আছে। তোমরা বারবার কেন সাউন্ড করছো? তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। ফাতেমা বলছে, আলী, আমার মৃত্যুর খবর মদিনার কেউ জানতে পারবে না, তুমি হবা আমার জানাজার ইমাম, মুক্তাদি হবে দুইজন হাসান এবং হোসাইন। সুবহানাল্লাহ। তো বলছে, এই ওসিয়ত তুমি কেন করছো? বলছে, আমি আজ আমার বয়স চব্বিশ বছর, এই চব্বিশ বছর বয়সে কোন পুরুষ আমার দেহের কোনো একটা চামড়া এক মুহূর্তের জন্য দেখতে পারে না। ফাতেমার চামড়া কেউ দেখতে পায় না। আর আজকালকার মেয়েরা ইচ্ছা করেই ফেসবুকে প্রোফাইল পিকচার জিন্সের প্যান্ট আর টি শার্ট করে আপলোড করে, আর টিকটকের ভেতরে যে দেহকে প্রদর্শন করে যুবকদের চোখকে নষ্ট করে। তাদেরকে ফাতেমার থেকে শিক্ষা নেওয়া উচিত। মৃত্যুর আগে নয়, এই যুবকেরা, মৃত্যুর আগে নয়, মৃত্যুর পরে বডির সাইজ কেউ দেখবে যে কত লম্বা ছিল, মোটা না চিকন ছিল, এটাও ফাতেমা সহ্য করে না। বলছে, খবরদার আলী, কেউ জানবে না, তুমি হবা ইমাম, মুক্তাদি হবে আমার দুই সন্তান, আর কেউ জানতে পারবে না। আলী বলছে, যাও ঠিক আছে, ঠান্ডা মাথায় বলছি, ঠান্ডা মাথায় শোনো, ঠিক আছে, সব ওকে, জানাজাও ডান। একটা খাটিয়া যখন মানুষ নিয়ে যায়, খাটিয়ায় কয় পা থাকে? মাশাআল্লাহ, কয় পা? একটা পা ধরেছে হাসান, আর এক পা হোসাইন, আর এক পা ধরেছে আলী, আর এক পা টোটালি খালি, ধরার মতো কেউ নাই। আলী যখন লাশটা কাঁধে নিয়েছে, ভাবতেছে, আহা, কলিজার টুকরা বউটা মারা গেল, নবীর একমাত্র মেয়ে ফাতেমা, লাশটা ধরবে, দুনিয়াতে কি এমন কেউ নাই, কাউকে কি আল্লাহ পাঠাবে না আমার কাছে? এটা ভাবতেছে মনে মনে। হঠাৎ করে দূর থেকে একজন সাহাবী দৌড়ে দৌড়ে ফাতেমার লাশের দিকে আসছে। আলী যখন দেখেছে, হাদিসে এসেছে, আলী টেনশনে পড়ে গেছে, আয় হায়, যদি এসে প্রশ্ন করে, ইয়া আলী মান হাদিহিল মাইয়িত, এই ডেড বডিটা কার, এই লাশটা কার? যদি জবাব দিই ফাতেমার লাশ, ওসিয়ত ভেঙে যাবে, কারণ ওসিয়ত ছিল কেউ জানতে, কথা বুঝে বলেন, কেউ জানতে পারবে? আর যদি বলি এটা ফাতেমার লাশ নয়, ফাতেমার বডি নয়, নবীর উম্মত সব করতে পারে, জবান দিয়ে দুইটা শব্দ মিথ্যা বলতে পারে না। এটা নবীর উম্মাহের কোয়ালিটি হতে পারবে। পুরো এই এই হাদিসে এসেছে পুরো ঘাম ঘেমে টপ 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 করে ঘাম ঝরতেছে। হঠাৎ করে আবু যর গেফারি দৌড় দিয়ে এসে আলীর পাশে দাঁড়িয়ে খাটলি ধরে নিয়েছে। ইয়া আলী, লা তাখাফ ওয়ালা তাহজান, টেনশন করো না, চিন্তা করো না, আমাকে আল্লাহ নিজেই তোমার কাছে পাঠিয়ে দিয়েছে, আমি আল্লাহর পক্ষ থেকে আসছি, তোমার টেনশন কেন? লাশ ধরো। এবার লাশ নিয়েছেন, চারটা কাত আল্লাহ রহমত দ্বারা ভরপুর করে দিয়েছেন। আল্লাহ রহমত কাকে বলে? এবার লাশ যখন কবরের ডান পাশে রাখা হয়েছে দাফন করবার জন্য, সঙ্গে সঙ্গে আবু যর গিফারি, এই খবরদার খবরদার, বারবার মানা করছি, মুচকি হাসি কিন্তু সবসময় মুচকি হাসি থাকে না, মনে রাখবেন, যারা রাগে না রাগে না, রাগলে কিন্তু থামে না। যারা বারবার ভালোবেসে যায়, বারবার ভালোবেসে যায়, বারবার ইগনোর করে না, অবহেলা করে না, এরা যখন একবার অবহেলা করতে শুরু করে, হাজার ভালোবাসলেও কিন্তু আর ফিরে আসে না। খবরদার, আমার ইমোশনকে নিয়ে খেলবেন না। বারবার ভালোবাসছি বলে বারবার হুঁ হ্যাঁ হ্যাঁ এই নামা ওই নামা, খবরদার, আর কোনো আওয়াজ হবে না। লিল্লাহি তাকবীর। বলছে এই কবর, যখন লাশ রেখেছে কবরকে বলছে এই কবর, আতাদরুন আল কবর মান হাদিহিল মাইয়িত, কবর তুমি কি জানো এই লাশটা কার? হাদিহিল মারআ সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, এটা এমন একজন নারীর লাশ যেই নারী জান্নাতের সমস্ত নারীদের সর্দারিনী হবে। এত আস্তে সুবহানাল্লাহ। এই নারী ওই নারী যে নবীজির একমাত্র কলিজার টুকরা মেয়ে ফাতেমা। খবরদার, এই কবর খবরদার, ফাতেমার সঙ্গে খারাপ ব্যবহার যেন না হয়। সঙ্গে সঙ্গে আল্লাহ কবরের জবানকে খুলে দিলেন। সুবহানাল্লাহ। গায়েব থেকে আওয়াজ আসছে, ইয়া আবা যর গিফারি, হে আবু যর গিফারি, ভালো করে শোনো, হাযাল কবর লাইসা বাইতু নাসাবিন ওয়ালা হাসাবিন। হে আবু যর গিফারি, এটা সাড়ে তিন হাত মাটির ঘর, এখানে বাপের পরিচয় চলে না, মায়ের পরিচয় চলে না, পীরের পরিচয় চলে না, নেতার পরিচয় চলে না। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, সূরা মুলক দুই নম্বর আয়াত। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছেন এই কবরে যার কাছে আছে ভালো আমল, তার জন্যই জান্নাতের ফয়সালা করা হবে। ঠিক কিনা বল?